আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, আছি আমরা 7 মাইল গরুর হাটে, শার্শা থানা, বাগআঁচড়া ইউনিয়ন। আর আপনারা জানেন এটা দক্ষিণবঙ্গের ঐতিহাসিক একটা গরুর হাট। যেহেতু কিছুদিন পরে 2025 কুরবানির ঈদ, আর ঈদ সামনে রেখে কিন্তু গরুতে জমজমাট হয়ে উঠেছে 7 মাইল গরুর হাট। আসি গাভী গরু হাটায় দেখাবো, জানাবো দাম দর সহ কি সকল দামে গরু বেচা কেনা চলছে। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। দর্শক শ্রোতা, দেখছিলাম বড় সড়ো ফ্রেমের লম্বা ফ্রেমের দুইটা কুরাস জাতের গাভী গরু, খালি গাই গরু। দেখাবো, জানাবো কেমন বয়স, কত টাকা চাচ্ছে, কেমন দামে বেচা কেনা করবে। ভাই, প্রথমটা কুরাস তো নাকি? কত চাচ্ছেন আপনি? 90 চাচ্ছেন আপনি। দাঁতে আছে কয়টা?
দাঁতে হয়ে গেছে সমান বয়স,
দাঁতের সমান, চাচ্ছে 90,000 টাকা। ভাইজান 8 দাঁত।
হয়ে গেছে দাঁতে হয়ে গেছে।
ভাই বেচা কেনা কত করা যায়?
ওই 80,000 হলে বেঁচে দেবো।
80,000 হলে দিয়ে দেবেন। দাম কি কেমন হয়?
দাম 70-75 এরকম হচ্ছে, 75।
70 পার করেও হচ্ছে? আচ্ছা আচ্ছা, 70 পার করেও দাম হচ্ছে। আচ্ছা, পরেরটা ফ্রিজিয়ানের নাকি? ফ্রিজিয়ানের আর একটা বড় সড়ো গায়ে, এটা কত? 105। আর বেচা কেনা ভাই?
বেচা কেনা 90 হলে হবে, 95।
বেচা কেনা 90। দাঁতে কয়টা?
চার কান।
4 দাঁতের গরু, 90,000 টাকা মূলত বেচা কেনা করার নিয়ত। গরুর আসলে আমদানি হয়েছে প্রচুর পরিমাণে। আপনাদেরকে যে একটু ভালোভাবে ঘুরিয়ে ফিরে দেখাবো তেমন কোনো পরিবেশ নাই। এরই মধ্যে এক একটা করে দেখাচ্ছি, কষ্ট করে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি কি সকল দামে গরু বেচা কেনা চলছে। 7 মাইল গরুর হাটে বড় বড় খালি গাই গরুগুলা আমদানি তো হয়েছে রেকর্ড পরিমাণে। ব্যাপারীরা বলছে বেচা কেনা নাই, গরুর দাম কম। ফ্রিজিয়ানের গাভী বিশাল বড়। কাকা কত চাচ্ছেন? 1,20,000। বাসার গরু? বাসার গরু আপনার? আপনার এটা 1,20,000 টাকা মূলত চাওয়া দাম। বিশাল বড় গরু, সুঠাম বিশাল বড় গরু, ডাবল ফ্রেমের গরু, খালি গাই। আপনাদেরই তাই তো? আর বেচা কেনা নিয়ে আছে কেমন? একটু ধারণা দেন কাকা, একটু ধারণা দেন।
1,10,000-15,000 টাকা হলে বেশি।
1 লাখ পার করে আপনার নিয়ত বেচা কেনা, বাজার বুঝে কম হতে পারে। আচ্ছা আচ্ছা, এই যে গরুটা 1 লাখের আশপাশে বা 1 লাখ 10 নিয়ত বেচা কেনা নিয়ত, তবে বাজার বুঝেই বেচা কেনা। যেহেতু গরুর হাট, এখানে কি দামে বেচা কেনা হয় আগে থেকে কেউই বলতে পারে না বা বলা যায় না। কয় দাঁতের গরু কাকা এটা? 6 দাঁতের গরু। আরো কিছু গরু দেখাবো আপনাদেরকে, দাম দর জানাবো। বড় বড় গাভী গরু, ডাবল ফ্রেমের গরু, শুকনো গাই গরু, ছোট একটু ছোট সাইজের গরু, কুরাস জাতের গরু দেখাবো, জানাবো কত চাচ্ছে, কেমন দামে করবে বেচা কেনা, দাম দর কিন্তু চলছে এদিকে। কি কাকা ভালো আছেন? কি একটু রাগ রাগ ভাব কেন?
ওই দাম বাজার দেখ, সব দাম
আচ্ছা, দাম দর চলছে, দাঁত দেখছে, ভেঙে উঠছে।
কানে যাও।
কত দাম হয়?
হ্যাঁ, এ 42 43 বলছে।
দাম হচ্ছে কেমন কাকা? 42-43, দাঁত তো সমান, ভেঙে উঠছে। এখন কত হলে বেচা কেনা করা যায়?
45।
45। বসেন বসেন, বসে ঠান্ডা হন। 45 আপনার নিয়ত বেচা কেনার। আচ্ছা, এই যে গরুটা দেখছেন, ভাঙড়ি বডির গরু, শুকনো হাড্ডি গরু, 45,000 টাকা বেচা কেনার নিয়ত। এটা কার? এটা এটাও আপনার।
এটাও আমার,
এটা কত চাচ্ছেন?
এটাও 48।
48। বেচা কেনা 40 ভেঙে হয়?
ওই 45 হলে হবে। না না।
হবে না? আচ্ছা, বেচা কেনা 45,000 টাকা। জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি কি সকল দামে বেচা কেনা চলছে। হাড্ডি গাভী গরু, একটু বড় সড়ো গরু, জোয়ান বয়সের গরু। ভাই বয়স কি একটু কম? দাঁতিনি। কত চাচ্ছেন?
35 চাচ্ছি।
বাচ্চাকে দিছে এখনো? আচ্ছা, 135। আর বেচা কেনা নিয়ত কেমন ভাই?
কুড়ি হলে ব্যস্ত, কুড়ি ভেঙে দাম বলছে।
1 লাখ 20 ভেঙে দাম হচ্ছে। আচ্ছা আচ্ছা, 1 লাখ 20 ভেঙে দাম হচ্ছে। বেচা কেনার নিয়ত আসলে 20,000 টাকা, 1,20,000 টাকা। চৌগাছার হাট থেকে বড় গরু, ছোট গরু, ফ্রিজিয়ান গরু, কুরাস গরু, সব ধরনের গরু এখানে আমদানি হয়ে থাকে। দেখালাম, দাম দর জানালাম। এইদিকে একটা লাল গরু, কাকা কত চাচ্ছেন?
76
76। দাঁতে কি সমান?
দুগুণ
দুই দাঁতের গরু, দুই দাঁতের, মাত্র দুই দাঁতের গরু, চাচ্ছে 76,000 টাকা। আর বেচা কেনা তো কম আছে, একটু ধারণা দেন, টার্গেট কেমন?
72 হলে।
72,000 টাকা। এই যে গরুটা মূলত 72,000 টাকায় বেচা কেনা করার নিয়ত। 7 মাইল হাট থেকে আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আশা করছি পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।